পানিতে এভাবে টোকা দিলেই কুচিয়া মাছ চলে আসে, কিন্তু আমি টোকা দিলে আসবে না, কারণ আমি তো আর ইসমাইল হোসেন ঢালি না। আমাদের ইসমাইল হোসেন ঢালি কুচিয়া পালেন। এই পৃথিবীতে মানুষ কত কিছুই পালেন, কিন্তু তিনি পোষ মানাতে বাধ্য করেছেন কুচিয়াকে। সেটা একটু দেখব।
কুচিয়ে পালার কারণ হচ্ছে যে এটা আমার কথা শোনে নাকি বা ডাকলে আসে নাকি। অনেক জিনিসই তো মানুষ পোষে, তাই না? তো পানির জিনিস ডাকলে আসে, এরকম আমার একটা উদ্দেশ্য ছিল আর কি। আমার এই মাঠে রাবানি পেতে বাচ্চা পাইলাম, তো মনে করলাম ফেলে না দিয়ে যাইয়ে আমি এই জায়গায় ছেড়ে দিয়ে দেখি এরকম একটা কিছু হয় নাকি। বেশ কিছুদিন পরে মনে করলাম যে ডাইকে দেখে খাওয়ানো যায় নাকি, তো সেইভাবে উদ্দেশ্য করে আর কি আস্তে আস্তে এদের ডাকে কাছে আসার আসানোর একটা ই সংকেত দিলাম, আর এরা দেখলেই আমার কাছে এসে এরা চলে আসে। মাজারে দেখেছি বাঘ পোষে, শিয়াল পোষে, কুমির পোষে। তো আমি মনে করলাম যে দেখি একটা পানির জিনিস কুচিয়ে পুষে বাচ্চা পাইয়ে আইনে দেখলাম যে কুচিয়ে পুষে দেখি যে আমার ডাকে আসে কিনা। তা এখন আল্লাহর রহমতে এরা ডাকলে আমার ডাকে আসে এবং আমি ধরে এদের যখন তখন দেখাতে পারে আর কি, বা দেখে মানুষ। মানুষ হচ্ছে আল্লাহ শ্রেষ্ঠ জীব বানিয়েছে। তো এই মানুষ যদি ইচ্ছা করে বা মানুষ যদি মনে করে যে সমস্ত প্রাণীকে বশ করব, তা মানুষ পারে এবং তা অনেকে করেছেও বা পারে। তা আমি এই কুচিয়াকে বশ করেছি এবং আমার ডাকে এরা আসে।